আহা, কি সুন্দর মুখ।
দাদু বিয়ে তো করবে, ফুলশয্যার আগে উপরে চলে যাবে না তো?
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
ওই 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 দেখ দেখ, ফড়িং দাদু আছে রে। ও ফড়িং দাদু, ও ফড়িং দাদু, ও ফড়িং দাদু,
দাদু, ও ফড়িং দাদু,
ও ফড়িং দাদু।
এই দাদু কাকে বলছিস রে? আমাকে দেখি কি তোর দাদু মনে হয়?
দাদু দাদু দাদু, ফড়িং দাদু।
বোকা দাদু বলছিস আমাকে? তোর বাপকে বলবি যা বোকা।
সরি দাদু, সরি সরি,
আর বলবো না, আর বলবো না, সরি সরি।
দাদু ফড়িং দাদু।
শালার বেটারা খালি দাদু আর দাদু। আমি যদি বিয়ে করবো বলি আমার জন্য অনেক মেয়ে লাইন লেগে যাবে।
ফড়িং দাদুর বিয়ে, ফড়িং দাদুর বউকে পালাবো নিয়ে।
ওলা উঠা পেট সুলা, আমার বউকে নিয়ে পালাবি? দুদিনে চ্যাংড়া, একটা মেয়ে পটানোর সময় মেয়ে পটাতে পারিস নি, সে আবার আমার বউকে নিয়ে পালাবে। তোরা না দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি আমি এই বয়সেই বিয়ে করবো, বুঝলি?
আচ্ছা। দাদু বিয়ে তো করবে, ফুলশয্যার আগে উপরে চলে যাবে না তো?
বিয়ে তো আমি করবোই, তোরা যতই আমার মরণ ডাক, তোদের আমি মজা দেখাবো। আহা, কি সুন্দর মুখ।
ও মা গো, টুরুলা।
লাইন মারছেন বুড়ো?
হুম, তাই ভেবে নাও। আমাকে বিয়ে করবে?
বলেন কি? কি যে বলো।
কতদিন ধরে মেয়ে দেখছি, তোমার মতো এত সুন্দরী কোনোদিনও দেখিনি।
আমিও তো বিয়ে করব বলে ছেলে খুঁজে পাচ্ছি না।
চলো তাহলে আমরা দুজনে পালিয়ে যাই।
চলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আগে মুখটা ঢেকে নিই।
বুড়োটা কি সত্যি সত্যি কচি মাল পেয়ে গেল?
চল বুড়োটার পেছনে একটু খোঁচা মেরে আসি।
চল চল চল।
ওরে বাবা, চ্যাংড়াগুলো বোধহয় পিছনে পড়েছে, আমার বউকে নিয়ে বোধহয় পালাবে।
ও দাদু, দাদু গো, তোমার বউয়ের মুখটা দেখাও না।
কেন রে, আমার বউয়ের মুখ দেখে তুই কি করবি? নজর দিবি নাকি?
দাদু দেখাও না মুখটা, বুড়ো বয়সে কেমন কচিমাল পটিয়েছো, আমরাও একটু দেখি।
কি হচ্ছে কি হচ্ছে এগুলো তো চেঁচামেচি কিসের? হ্যাঁ
দেখো না কাকু, বুড়ো বয়সে কচি মাল নিয়ে পালাচ্ছে।
তোদের তাতে কি, দুটো ভালোবাসার মানুষকে এইভাবে জ্বালাচ্ছিস? হ্যাঁ
আপনি একদম ঠিক বলেছেন।
না কাকু সেটা নয়।
একদম চুপ, তোর সামনে এখানে দাঁড়িয়ে থেকে আমি বিয়ে দেবো। দেখ এই নাও সিঁদুর, একে পরিয়ে দাও।
ফড়িং বাবুর বিয়ে।
আরে বাবা, সিঁদুরটা তো পরালে, দেখি মেয়ের মুখটা একটু দেখি, লক্ষ্মী প্রতিমা। আরে নেড়ি, তুই এই বুড়োটাকে বিয়ে করেছিস?
আরে বাবা তুমি?
এ আপনার মেয়ে, তার মানে আপনি আমার শ্বশুর মশাই।
ঠিক হয়েছে, বেশি বুড়ো পাকামি।
এ শ্বশুর বাড়ি,
শালা, শেষ পর্যন্ত আমি কেস হয়ে গেলাম। নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা,
আমরা এইসব ভিডিও করি আপনাদেরকে হাসানোর জন্য। যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন।
আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন।
বন্ধুরা এইভাবে আমাদেরকে আরো সাপোর্ট করুন, যাতে আমরা আরো ভালো ভালো ভিডিও আপনাদের কাছে প্রেজেন্ট করতে পারি।
বন্ধুরা, নতুন বিয়ে করলাম, পরে দেখা হবে। আজকে কিন্তু মিষ্টি খাওয়ানোর পালা, আপনাদের কাছে মিষ্টি পাঠিয়ে দেব। আপনারা কমেন্টে লিখবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। টাটা
বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা
টাটা।
টাটা, বাই বাই বন্ধুরা।
হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।